দেখে মূলত যেটা এটাই এই যে 2018 সালে যখন কাজ কমপ্লিট হওয়ার পরপরে ব্রিজটার কিন্তু যে মূল যে সেতুটা ছিল সেখানে কিন্তু ফাটল ধরে। এরপরে ঢাকা থেকে তারা এক্সিএন সাহেবেরা বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা যারা, তারা কিন্তু এখানে আসে, এসে তারা আবার এখানে ঢালাই দেয়, একটা 3 ইঞ্চি একটা ঢালাই দেয়। মূলত এই 3 ইঞ্চি ঢালাইটা কিন্তু এখন মানে ভেঙে গেছে। তো এখন 3 ইঞ্চি, তারপরে আবার পিচটা এটা মানে ভেঙে যাওয়ার উপক্রম। যেটা আমার যেটা চাওয়া যে একটা ব্রিজ 100 বছরের গ্যারান্টি, সে 100 বছরের জায়গায় কেন আজকে 18 থেকে আজকে এখানে 24, মাত্র 6 বছর, 6 বছরের মধ্যে এই অবস্থা তো হওয়ার কথা নয়। কেন এই অবস্থা হলো? এই বিষয়টা হয়তো আমাদের যারা বুয়েটের ইঞ্জিনিয়ার বা যারা আছেন তারা হয়তো এই বিষয়টা তদন্ত করে বলতে পারবেন, এটা তো আমার দ্বারা সম্ভব না। তাই আমার যেটা চাওয়া সেটা হলো দ্রুত সময়ের মধ্যে যাতে এই কাজটা সংস্কার হয়, আবার যাতে মানুষ ভালোভাবে যাতায়াত করতে পারে, এটাই আমার চাওয়া পাওয়া।
দেখা দিয়েছে, আমাকে একটু পরিদর্শনের নির্দেশ দেন। সেই পরিপ্রেক্ষিতে আমি এটা পরিদর্শন করি, যেটা দেখছি যে এখানে একটা আসলেই একটা ফাটল রয়েছে। তো পরবর্তীতে সম্ভবত জেলা প্রশাসক স্যার যতক্ষণ না পর্যন্ত এটা বিশেষজ্ঞ টিম, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের ব্রিজ, তারা যতক্ষণ না পর্যন্ত গ্রিন সিগন্যাল দিচ্ছে যে এটা সেফ কিনা যানবাহন চলাচল পর্যন্ত করা, সে পর্যন্ত সম্ভবত আজকে জেলা প্রশাসক স্যার এই পাটগ্রামে যে যানবাহনগুলো আছে সেই যানবাহন চলাচলে অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারেন। এটা কমিশনার অফিস থেকেও নির্দেশনাটা আসতে পারে। যেহেতু এখনো আমি ফর্মালি কোনো ইনস্ট্রাকশন পাইনি, নির্দেশনা পাইনি, সে কারণে জোর দিয়ে বলতে পারছি না, তবে এ ধরনের একটা নির্দেশনা আসতে পারে। আমি প্রাথমিকভাবে দেখে গেলাম এবং এটা আমি জেলা প্রশাসক স্যারকে রিপোর্ট করব।
প্রধানমন্ত্রীর কাছে দাবি ছিল রংপুর লালমনিরহাট জেলার বাসীর পুরো দাবি যে আমাদের একটা রংপুর লালমনিরহাট থেকে একটা ব্রিজ বানিয়ে দেওয়া হোক। উনি আবার হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছে। এখানে ব্রিজের কাজ যায় দায়িত্বে আছে এলজিডির লোক, এখানে তো সরকার দায়িত্বে থাকবে না, মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী কেউ থাকবে না। আমাদের তো সরকারের পক্ষ দায়িত্বের লোক আছে একজন বা এলজিডির লোক, এরা দেখশন করবে। এখন বিষয়টা হলো বুড়িমারির থেকেই আমাদের রংপুর, ঢাকা বিভিন্ন জায়গায় লোড গাড়ি ঘোড়া যাবে, পাথরের গাড়ি, বিভিন্ন গাড়ি, লোডের গাড়ি যাবে। এখানে দেখা গেল ওদের গাফিলতির কারণে এখানে সে একটা ভালো কাম হয়নি। তাছাড়া এখানে এই কাজগুলো ভাঙি পড়বে কেন, কি কারণে? এখানে ওদের নজরদারির অভাব আছে। এখানে
এই যে মাননীয় প্রধানমন্ত্রী যে এই স্বপ্নের সেতু, শেখ হাসিনা সেতু, অনেক দিনের সাধনার পরে এই সেতু বাস্তবায়ন হয়েছে, কিন্তু এই ব্রিজটার ডেট 100 বছর দেওয়ার কথা ছিল, সে জায়গা সেই ব্রিজ এখন 6 বছরের মাথায় ব্রিজ মনে করেন তো বিধ্বস্ত হওয়ার পর্যায়ে চলে গেছে। এজন্য আমি মনে করি কর্তৃপক্ষ যারা এটা নির্মাণাধীন ছিল তারা দায়ী, এবং এলজিডির যারা দায়িত্বে ছিল তাদের অবহেলার কারণে আজকে আমাদের এই প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর মনে
এই ব্রিজটা হওয়াতে আমরা অটো চলে খাইতেছি। এখন মনে করো ট্রাক চলতেছে, বাস চলতেছে। বাস চলুক সেটা বড় কথা না, বাস তো অত ওয়েটের না, ট্রাকের সমস্যা। ট্রাক 20 চাকা 24 চাকা লরিগুলো চলতেছে, তার কারণে ব্রিজটা ভাঙিয়েছে। আর এই ব্রিজটা ভাঙিয়ে গেলে আমাদের রুজি রোজগার বন্ধ হয়ে যাবে।